এমপ্লিফায়ারের সম্বন্ধে বিস্তারিত জানবো। প্রথমে তুমি যদি ছোটো এমপ্লিফায়ারটা দেখি, এটা দিয়ে ছয় ইঞ্চি দুটো স্পিকার বাজে, পাঁচ থেকে চব্বিশ ভোল্টে চলে, সরাসরি ব্লুটুথে চালাতে পারবেন। এটার কোনো অক্স কেবলের সিস্টেম নেই, এখান দিয়ে লাইন দিবেন আর স্পিকার আউটপুট এখানে এক ভলিউমে সকল কাজ হয়। ছয় ছয় ইঞ্চি দুটো স্পিকার বাজে, আপনারা ডিসি পাঁচ থেকে চব্বিশ ভোল্টে চালাবেন। এরপর যদি দেখি পাঁচশো দুই এমটি, এটা দিয়ে আট ইঞ্চি দুইটা স্পিকার বাজে। মডেল নাম্বারটা আবার একটু ভালো করে দেখেন, পাঁচশো দুই এমটি, এটা দিয়ে আট ইঞ্চি দুইটা চলে, বারো থেকে চব্বিশ ভোল্টে চলে ডিসিতে। এর এগুলা দুই সবগুলোই আপনারা যদি কারেন্টে চালান পাওয়ার সাপ্লাই প্রয়োজন হবে। আর এটাতে ট্রেবল, বেস, ভলিউম তিনটা ভলিউম রয়েছে, ব্লুটুথ রয়েছে, অক্স কেবল সিস্টেম রয়েছে। এটার পূর্ণাঙ্গ ভিডিও আমাদের দেওয়া আছে। এরপর হলো পাঁচশো দুই টি, এই দুইটা কিন্তু একরকম যদি দেখতে মনে হলো, এর দুইটা কিন্তু মডেল ভিন্ন, পাঁচশো দুই এমটি, পাঁচশো দুই টি। এটাতে টিপিএস ইউজ করা, ট্রেবল, বেস, ভলিউম। এটা সামনে দিয়ে যদি একরকম এবং পিছন দিয়ে যদি দেখি এখানে ইউএসবি সিস্টেম আছে এবং এটাতে T P A three one one six I C use করা। এটা দিয়ে দুইটা দশ ইঞ্চি, পাঁচশো দুই টি দিয়ে দুইটা দশ ইঞ্চি, পাঁচশো দুই এমটি দিয়ে দুইটা আট ইঞ্চি এবং পাঁচশো দুই এল দিয়ে দুইটা ছয় ইঞ্চি, এগুলা চালাতে পারবেন এই তিনটে এমপ্লিফায়ার দিয়ে। যার যেটা প্রয়োজন WhatsApp এ নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।